জামাইদের জন্য শুধু আদর থাকবে আর বৌমাদের জন্য আদর থাকবে না, এটা তো হতে পারে না। ওই জন্য আমি আজকে ঠিক করেছি জামাইদের থেকে কিন্তু আজকে মেয়েরা বেশি সেজে গুজে যাবে। সেজন্য দেখো আমি কিন্তু স্নান করে চলে এসেছি, কারণ যাবো এখন, আমরা বেরোবো কিছুক্ষণ পরে। আর এই দেখো রেডি হয়েও চলে এসেছি। আর দেখতে পাচ্ছ আমার বর কিন্তু একদম সাদামাটা জামা কাপড় পরেছে, বলছে 2 বছর জামাই ষষ্ঠী খেয়েছি পাঞ্জাবি পরে, এবার কিন্তু আমি একদম পাতলা গেঞ্জি পরে যাবো যাতে গরমে কষ্টটা একটু কম হয়। আর আমাকে দেখো, আমার কিন্তু শরীর প্রচণ্ডই খারাপ ছিল, একদম শরীর ভালো ছিল না, তাও আমি শাড়ি টাড়ি পরেছি একটু সাজগোজ করবো বলে। এই একটা দিন একটু সাজগোজ করতে ইচ্ছা হয়। আর এই দেখো বেরিয়ে গেছে। আর আমি তো বলতে পারি অনেক কম সেজেছি, আমি এর থেকে অনেক বেশি সাজগোজ করে বেরোই, কিন্তু একদম হালকা পাতলা সেজেছি যাতে গরমে সত্যি করে খুব কষ্ট হচ্ছিলো সেই জন্য। আর দেখো টোটো ধরেছে, আমাদের বাড়ি কিন্তু ডিস্টেন্স মাত্র 5 মিনিট। তোমরা কিন্তু জানিও শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ির ডিস্টেন্স কতটুকু। আমাদের লাগে মাত্র 5 মিনিট আর ভাড়া লাগে মাত্র 10 টাকা। আর এখন দেখো উঠে পড়েছে, দেখতে দেখতে দেখো শ্বশুরবাড়িতে, মানে আমার বাপের বাড়িতে, আমার বরের শ্বশুরবাড়িতে কিন্তু আমি চলে এসেছি। এখান থেকে কিন্তু এখন যাবো। আর সত্যি এত গরম পড়েছিল, আমার একটাই প্রশ্ন, মানে একটাই জানার ব্যাপার যে জামাই ষষ্ঠীর দিন সব থেকে দুনিয়ার বেশি গরমটা জামাই ষষ্ঠীর দিন পড়ে, মানে জামাইদের না পান্তা ভাত খাওয়ানো উচিত। জামাই ষষ্ঠীতে যদি ভুড়ি ভুড়ি রান্না করে খাওয়ায় তাহলে জামাইদের পরের দিন পেট খারাপ নিঘাত হবে। জামাই ষষ্ঠীর দিন পান্তা ভাত খাওয়ানো উচিত, আর ভালো মানে দিন দেখে যেদিন বৃষ্টি হবে অথবা ওয়েদার ভালো সেই দিন দেখে কিন্তু ভালো মন্দ খাওয়ানো উচিত। আর এখানে দেখতে পাচ্ছ আমার বান্ধবী, ওরও কিন্তু বিয়ে হয়ে গেছে আর ও চলে এসেছে এখানে। আর আমার বিয়ে 2 বছর পর ঠিক ওর বিয়ে হলো, আর ওকে দেখে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে, কারণ অনেক দিন পর ওর সঙ্গে আমার সামনাসামনি দেখা হলো। ও আমার থেকে বয়সে অনেকই কম, কিন্তু একদম বান্ধবীর মতন আমার সম্পর্ক। আর এই দেখো আমার মা শাড়ি পরে গরমের মধ্যে রেডি হয়েছে, কি পাগল এলাম, তুমি শাড়ি পরে রেডি হয়েছো কেন? বলছে জামাই আসবে সেজন্য শাড়ি পরেছিলাম। আর এই দেখো মাই আমাদের ভিডিও করে দিয়েছে, আমরা কিন্তু ঢুকে গেছি। আর দই আর মিষ্টি নিয়েছিলাম, একদম কাঁঠাল ঠাঁঠাল আম এইসব কিচ্ছু নিইনি, কারণ গরমে না বাবা ওইদিকে কিনেছে, আবার আমরা ওইদিকে কিনেছি। এবার এই দুবার এরকম হয়েছে, মানে দু তরফ থেকেই বেশি বেশি জিনিস নেওয়া হয়েছে, সবই নষ্ট হয়ে গেছে। আর এই দেখো মা এখন সুতো বানানোর জন্য বসেছে, মানে যে সমস্ত নিয়ম টিয়ম টুকটাক আছে এগুলো যদিও বা যার যার ফ্যামিলির আলাদা আলাদা নিয়ম থাকে, অনেকের বাড়িতে দই চিড়ে দেওয়া হয়, কিন্তু আমার শ্বশুর মানে বাপের বাড়িতে কিন্তু এই নিয়মটা নেই দই চিড়ে খাওয়ার, কিন্তু আমার শ্বশুর বাড়িতে রয়েছে দই চিড়ে খাওয়ানোর নিয়ম, কিন্তু আমার বাপের বাড়িতে নেই। আমার বর তো খুব খুশি, দই চিড়ে খেতে হবে না, লুচি খেতে পারবে সেই জন্য। তো এখন দেখে যে ফল টল দিতে হয়, তো আমরা কেটে দিইনি, ফলটা গোটাই দিয়েছিলাম। তার একটাই কারণ, ও এখন ফল খাবে না, এবার কাটা ফল বেশিক্ষণ রেখে দিলেও চলে না, সেই জন্য গোটা ফল দিয়েছিলাম, পরে ওই ফলগুলোই আবার আমরা কেটে দেবো, এটা ভেবেছিলাম। আর এই দেখো মা এখানে লুচি আর আলুর দম করেছিল। যদিও বা আমি আলুর দমের থেকে ছোলার ডালটা বেশি ভালোবাসি বা সাদা আলু চচ্চড়ি ভালোবাসি, কিন্তু স্পেশাল দিনগুলোতে একটু স্পেশাল রান্নার দরকার হয়, মানে লুচির সঙ্গে আলুর দমটাই ঠিক আছে। আর ওই দেখো বদমাসটার অবস্থা, ও তো এইসব খেতে ভীষণ ভালোবাসে। আর আমার এখন হয়ে গেছে পেটের সমস্যা, আমি তো কিছু খেয়েই সহ্য করতে পারি না। এখন সব কটা লুচি আলুর দম বলছে আমি একাই সব খাবো। আর ওখানে মিষ্টি দেওয়া হয়েছিল 5 রকম বা 7 রকম এরকম মিষ্টি ছিল, দই ছিল দেওয়া হয়েছিল, সেগুলো টুকটাক ও আর কি খেয়েছে, আর আমিও কিছু কিছু খেয়েছিলাম। আর এগুলো বলছে দেখো আমি এগুলো খাবো। আর না পুরো ময়াম দারুণ ছিল লুচিটা খেতে। আমি দুটো মাত্র লুচি খেয়েছি, কারণ আমি জানি এর থেকে বেশি খেলে আমার একদমই সহ্য হবে না। আজকে আমি পরের দিন ভয়েস দিচ্ছি, অলরেডি আমার শরীর খারাপ, কারণ একটু এদিক থেকে ওদিক খাওয়া দাওয়া করলেই আমার কিন্তু ভীষণ শরীর খারাপ করে। আর তোমাদের দাদাভাই কিন্তু ছুটি ছিল না, ডিউটি যেতে হবে, সেজন্য ওকে একটু হালকা এগিয়ে দিচ্ছিলাম। ও আবার রাত্রেবেলায় আসবে। রাত্রেবেলায় একদম হালকা খাওয়া দাওয়া ছিল, সেটা হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে খাসির মাংস, মানে মটন কষা।
একদম মাছ টাছ ডাল ভাজা এসব কিচ্ছু করিনি। প্রথম প্রথম 2 বছর এই সমস্ত করা হয়েছিল জানো তো, এই সমস্ত খাবার না ঠিক করে খাওয়াই যায় না। ওই মটনটা দিয়েই ভাতটা দিলে মনে হয় ভালো খেতে পারবো, আর ডাল ভাজা মাছ হ্যাড্ডা ব্যাড্ডা সব পড়ে থাকে। তো এই দেখো বর চলেও এসছে সন্ধ্যাবেলায়, এখন দই মিষ্টি কোল্ড ড্রিঙ্কস এইসব খাবে, যদি ফল খায় তো ফল খাবে, আর বাকি খাওয়া দাওয়া রাত্রেবেলা করবে। তো আমরা ঠিক করেছি এবার থেকে না যেটা আমরা ভালো খাই সেটাই খালি করব, ওই 5 রকম পদ করবো না, কারণ সেটা না পুরোপুরি খাওয়াও যায় না, আর খাওয়ার সময় ভীষণ শরীর খারাপও লাগে, পরেও শরীর খারাপ করে। আর এখন দেখতে পাচ্ছ ও কিন্তু Hangla Juti এক্সট্রার জন্য ভিডিও শ্যুট করছে। তোমাদেরকে কিন্তু এক ঝলক দেখিয়ে দিলাম যে ও কীভাবে ভিডিও শ্যুট করে একা একা। তোমরা কিন্তু Hangla Juti এক্সট্রা ফলো করো, ওর ভ্লগ পেয়ে যাবে জামাই ষষ্ঠীর। আর এখন দেখো মোটামুটি 9টা মতন বাজে, ও এখন বাড়ি চলে যাবে, কারণ ও শরীরটা হট করে একটু খারাপ খারাপ করছিল। সেটা মাকে বললাম চলো মা ওকে আগে দিয়ে দিই। আর এখন দেখো আমাদের বাড়িতে না খুব গরম, তোমাদের সত্যি করে বলছি আমাদের বাড়ি না আর পাঁচটা বাড়ির থেকে মানে একটু বেশিই গরম। তার কারণ হচ্ছে আমাদের চালটা অনেক বেশি নিচু, মানে খাটে দাঁড়ালে তুমি চালে হাত দিতে পারবে, এতটাই নিচু। এই জন্য না আমরা ওকে খাটে খেতে দিয়েছিলাম। আর আমিও এখন একটুখানি উপরে বসেই খাই, কারণ নিচে বসে খেতে আমার একটু কষ্ট হয়, মানে আমার একটু পেটে চাপ লাগে মনে হয়। আর আমাকে অনেকেই কমেন্ট করে বলেছে দিদি তুমি নিচে বসে খেও না, সেজন্য আমি না খাটের ওপর টেবিল নিয়ে মানে ছোটো টুল নিয়ে বসে খাই, এটা আমাকে করতে হয় বাধ্যতামূলক। আর তোমাদের দাদাভাইকে ওই জন্যই দিয়েছিলাম, এত গরম না ও থাকতে পারতো না সেই জন্য। আমার বর তো খাওয়া দাওয়া করে চলে গেছে। এটা পরের দিন সকালবেলায় ভিডিও, আমি ছিলাম বাড়িতে, যে সমস্ত ফল টল বেঁচে গেছিলো সমস্ত কিছু মা আমাকে দিয়ে দিয়েছে, এগুলো নিয়ে কিন্তু আমি এখন বাড়ি চলে যাবো। দিন দিন দেখতে ভূতের মতন হয়ে যাচ্ছে, যাই হোক কিছু করার নেই। আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।